শুভ সকাল সবাইকে। সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। আর যদি আমার এই ছোট্ট ছোট্ট ব্লগগুলো ভালো লাগে তোমরা নিশ্চয়ই আশা করি পাশে থাকবে। তো আজকে রবিবার, আর জানুয়ারি মাসে রবিবার মানেই তো বেশ একটা ছুটি ছুটি আমেজ, তাই আমরাও বেরিয়ে পড়েছি।
কোথায় যাচ্ছিস তুই?
আর আমরা কোথায় চলেছি এর মুখ থেকেই শুনে নাও।
মামার বাড়ি। কার মামার বাড়ি?
ছোট বাড়ি।
তোর দাদন বাড়িটা কার মামার বাড়ি?
মামামি।
মামামের মামার বাড়ি। আর এই গাড়িগুলো দেখতে খুব বেশি ভালো লাগে আমার, এই বড় বড় ট্রাকগুলো।
আমারও খুব ভালো লাগে।
আর আমরা মামার বাড়ি চলেছি, মানে আমার মামার বাড়ি। তো অনেক বছর পর আমরা মামার বাড়ি যাচ্ছি। আজকে একটা পিকনিকের মতন ছোট্ট অনুষ্ঠান আছে, তাই জন্যই। আর মামা আয়োজন করেছিল, মামাদের দেশি মুরগি ছিল, সেগুলোই খাওয়া দাওয়া। আর এই যে মাঠ ঘাট দেখতে দেখতে আমরা প্রায় মামার বাড়ির কাছেই পৌঁছে এসেছি। আর ওদিকে প্রচুর চাষ হয়েছে, ওগুলো দেখতে বেশ ভালো লাগে। আর যথারীতি আমরা এসে পৌঁছে গেছি। আর দেখো আসা মাত্রই দোলনায় চেপে পড়েছে মেয়েটা, দোল খাচ্ছে। দোলনা দেখলে আর বাচ্চারা দূরে যেতে চায় না, ওই দোলনাতেই থাকতে চায়। আর আমি একটু একটু দোল দিচ্ছিলাম। আর তারপরে জলখাবার, দেখো জলখাবারে কী কী ছিল। জলখাবারে ছিল লুচি ছিল, কুমড়ো আলু ছোলার এই কড়াইশুঁটি দিয়ে তরকারি ছিল, আর এইদিকে ভোলা মাছ ভাজা। অনেক বছর পর প্রায় এরকম একটা অনুষ্ঠানে যোগ দিতে পেরেছি। আগে তো মামার বাড়ি ছিল আমাদের প্রাণকেন্দ্র, মামার বাড়ি ছাড়া আমরা কিছুই চিনতাম না, দাদুর আমলে যখন দাদু বেঁচে ছিল। আর মামার বাড়িতে মাছের বিজনেস হওয়াতে আমাদের সকাল থেকেই শুরু হতো মাছ খাওয়া। আর সেই ভোলা মাছ, মানে লুচির সাথে ভোলা মাছ দেখে সকালের জলখাবারে আমার ছেলে আর মেয়ে বেশ একটু চমকেই গিয়েছিল, নতুনত্ব মনে হয়েছিল ওদের। ওরা ভাবছিল এ মা জলখাবারে আবার কেন মাছ, কিন্তু আমরাই বললাম যে দেখ আমরা যখন ছোটো ছিলাম মামার বাড়ি আসতাম যখন, তখন কিন্তু জলখাবার দিয়েই আমাদের মাছ খাওয়া শুরু হতো। সকালবেলা মাছ ভাজা দিয়ে মুড়ি, আগের দিনে পান্তা ভাত, আর দুপুরে মাছের তরকারি, রাতে রুটি দিয়ে সেই মাছ। মাছ ছাড়া আমরা কিছুই খেতাম না মামার বাড়ি আসা মানেই। আর চিকেন তো হতোই না, হতো মাটন, আর মাঝে মাঝে হতো দেশি মুরগি। তো আমরা মামার বাড়িতে জলখাবার টাবার খেয়ে বড় মামার বাড়িতে চলে এসেছিলাম। এই যে দেখো কী সুন্দর ফুলটা ফুটেছে।
চল ছেড়ে দে।
আগে জয়েন্ট ফ্যামিলি বাড়ি হলেও এখন সবাই যে যার আলাদা বাড়ি, তাই এ বাড়ি ও বাড়ি বেশ ঘুরতে অনেকটাই সময় লেগে যায়। আর আমরা মামার বাড়িতে বড় মামার ঘর থেকে ঘুরে এসে গেছি আবার বাড়িতে। এই যে দেখো ছোটো মামা মাংস নাড়ছে, এই হচ্ছে আমার দিদা। এই ভদ্রমহিলাকে দেখছেন যে হচ্ছে আমার দিদা, আর হচ্ছে ছোটো মামা। ছোটো মামা কাজে এক্সপার্ট, মেয়েদেরকে হাতি দিতে হয় না, নিজেই রান্না করে। আর লোকজন এলে তো কোনো কথাই নেই, সমস্ত কিছু নিজে করতে পারে।
আর এই যে দেশি মুরগি এখানে সেদ্ধ হচ্ছে, কষিয়ে নিয়ে একদম কাঠের জালে বসিয়ে দিয়েছে। এর কিন্তু স্বাদ অন্যরকম, দুর্দান্ত স্বাদের হয় এই দেশি মুরগি, আবার কাঠের জাল যদি হয়। আর এইটা হচ্ছে আমার দিদার কাঠের জালের রান্নাঘর, আর সঙ্গে হচ্ছে এই যে কাঠের স্টক। দেখো কত সুন্দর করে গুছিয়ে রেখেছে আমার দিদা এই কাঠগুলোকে জ্বালানি। মানে আমি যখন দিদাকে জিজ্ঞেস করছি কী হবে গো তোমার এত কাঠ, বলছে কী হবে, আমি মারা গেলে সবাই পাঁজা পাঁজা করে নিয়ে চলে যাবি, এটা আমার সম্পত্তি, ভাগ করে নেবে সবাই। তারপরেই হচ্ছে আমাদের ফিস্টের শো স্টপার হচ্ছে দিদা বানিয়েছিল স্পেশাল হচ্ছে পাঁচমিশালি সবজি দিয়ে পালং শাক দিয়ে ওই গোটা সেদ্ধর মতন করে একটা তরকারি। আর তারপরে এদিকে সবাই এসে গেছে, মোটামুটি দুপুর হয়ে গেছে। এই যে দুটো বাচ্চা, ওদেরকে দেখলেই সবাই বলে যমজ, কিন্তু যমজ ওরা নয়, একজন হচ্ছে আমার বোনের মেয়ে, একজন হচ্ছে আমার ভাইয়ের ছেলে। আর এই যে তোমাদেরকে বাড়িটাই তো দেখাতে ভুলে গেছি, শেষে আমি একটু তোমাদের বাড়িটাকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার ছোটো মামার ঘর। মেজো মামার বাড়ি আলাদা আছে, বড় মামার বাড়িও আলাদা আছে। বড় উঠোন, সেই পেয়ে তো বাচ্চারা দুর্দান্ত খুশি, সবাই খেলা করতে ব্যস্ত। তারই মাঝখানে হয়ে গেছে দুপুরবেলা, আমাদের প্রায় খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার সেকেন্ড ব্যাচ বসেছে, এই খাওয়া দাওয়া হচ্ছিলো, তারপরেই আমরা একটু এনজয় করছিলাম। এই যে পুচকেটা হচ্ছে আমার মাসির নাতনি। তারপরেই আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। দেখো কত সুন্দর সিনারি, আমাদের গ্রাম বাংলার এটাই হচ্ছে ঐতিহ্য। আর এই যে বড় বড় ট্রাকগুলো দেখছো, আমাদের এখানে ইয়ার্ড আছে, রেলওয়ে ইয়ার্ড, তারই ট্রাক। আর আমরা বাড়ি যাবার মুখে এক জায়গায় মূলো পেয়েছিলাম, সেই মূলো কিনতে আমরা আবার টোটো থেকে নেমেও পড়েছিলাম। দেখো একটা মূলো কিন্তু 1.5 কেজি ওজন হয়েছিল, প্রায় 40 টাকা দিয়ে আমরা এই মূলোটা কিনে নিয়েছি। তার মূলোটা কেনার পরেই আমরা বাড়ির দিকে চলে গিয়েছিলাম। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এরকম বড় মূলো কোনো দিন দেখেছো কিনা সেটা কিন্তু জানিও। আর এই মূলোটার শাক কিন্তু আমি আজকে সকালেই রান্না করেছিলাম, দারুণ টেস্ট ছিল। চলো টাটা বাই, আজ এই পর্যন্তই।